নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গজা recipe. এই গজাগুলো উপর থেকে যেমন খাস্তা, ভেতর থেকে তেমনই রসালো। কম বেশি সবাই কিন্তু বাড়িতে গজা তৈরি করে থাকেন, হয়তো খুবই ভালো পারেন। তবে আমি কিভাবে তৈরি করি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের recipe টা আপনাদের সকলের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন, গজা তৈরির জন্য প্রথমেই আমাদের ময়দা মেখে নিতে হবে। তো এখানে আমি একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। এই গজা তৈরির ক্ষেত্রে কিন্তু আটা দিয়ে হবে না, ময়দাটাই নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লবণ আর হাফ চামচ কালো জিরা, হাফ চামচ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মাঝখানে একটু জায়গা করে নেব আর এর মধ্যে দিয়ে দেব চা চামচের 6 চামচ রান্নার তেল। যদি আপনারা মনে করেন ঘি দিয়ে ময়াম করবেন তাও করতে পারেন, ঘি দিলে আরও অনেক বেশি খাস্তা হবে। তবে আজকে আমি কোনো রকম ঘি, বাটার কোনো কিছুই ব্যবহার করব না। তেল দিয়ে একবারে খুব ভালোভাবে ঘষে ঘষে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। যত ভালো ময়াম হবে ময়দার মধ্যে, তত বেশি গজাগুলো একদম খাস্তা হবে। ভালো করে ময়াম করাটা কিন্তু খুবই জরুরি। ময়দার ময়ামটা যদি সঠিকভাবে না হয় তাহলে দেখবেন গজাগুলো খাস্তা হবে না, চিনির শিরার মধ্যে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যাবে আর খেতে খুব একটা ভালো লাগবে না। তো ময়দাটা আমি খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি আর দেখুন একটা ভিজে ভিজে ভাব এসেছে, তেমনই কিন্তু হাতের মধ্যে খুব সুন্দর জড়ো হচ্ছে। এরকম যখন হাতের মধ্যে জড়ো হবে তখন বুঝবেন ময়দার ময়ামটা খুব ভালো হয়েছে। এবার আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। যেহেতু এখানে আমরা কোনো রকম ডালডা, বাটার অথবা ঘি ব্যবহার করছি না, সেজন্য গজাগুলো যাতে খাস্তা হয় তার জন্য কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে ময়দার মধ্যে খুব সুন্দর মুলায়ম একটা ভাব আসবে আর খুব সুন্দর খাস্তা হবে। তো ময়দার ডোটাকে আমি মেখে নিয়েছি আর দেখুন ডোটা খুব একটা বেশি শক্তও না আর খুব একটা বেশি নরমও না, একদম মিডিয়াম আছে, এরকম একটা ফাটা ফাটা ভাব আছে। এতে গজার মধ্যে খুব সুন্দর লেয়ার আসবে। এবার এই ডোটাকে আমি বেলে নেব। ময়দার ডোটাকে আমি কোনো রকম রেস্টে রাখছি না, কারণ এখানে আমি গরম জল ব্যবহার করেছি, সেজন্য রেস্টে রাখার প্রয়োজন নেই। যদি নর্মাল জল ব্যবহার করতাম তাহলে 5 থেকে 7 মিনিটের মতো রেস্টে রেখে তারপর গজাগুলো তৈরি করতাম। তো এখানে আমি এই রকম মোটা আর বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি মাঝ বরাবর কেটে সমান 4 ভাগে ভাগ করে নেব। এবার প্রত্যেকটা ভাগকে একটা ভাগের উপর এভাবে বসিয়ে দিতে হবে আর এইরকমভাবে করতে হবে প্রায় 4 থেকে 5 বার। তাহলে দেখবেন গজার মধ্যে খুব সুন্দরভাবে লেয়ার আসবে। এগুলোকে সব এক জায়গায় জড়ো করে নিয়ে শুধু চেপে চেপে বেলে নিতে হবে। তো বেলে নেওয়া হয়ে গেলে আমি আবারও কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর ঠিক একইভাবে আবারও একটার উপরে সবকটা জড়ো করে নিয়ে আবারও বেলে নিতে হবে। যত ভালোভাবে এই কাজটা করতে পারবেন তত ভালো কিন্তু গোজার মধ্যে লেয়ারগুলো আসবে। তো একইভাবে আমি মোট 5 বার বেলে নিয়েছি। এখন গোজার শেপে কেটে নিচ্ছি। তার আগে আমি সাইডগুলো কেটে একটু সমান করে বাদ দিয়ে দিয়েছি আর চৌকো আকারে কেটে নিচ্ছি। চাইলে গোজাগুলো একটু বেশি চওড়া বা লম্বা যেমন খুশি রাখতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজেরই রাখছি, দেখুন ঠিক এরকমই রাখছি। সব গোজাগুলোকে কেটে আমি শেপ দিয়ে নিয়েছি। এখন একটা থালার মধ্যে তুলে নিয়ে ভেজে নেব। এবার গোজাগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করে নেব। তেলটাকে একদম হালকা গরম করে নিয়েছি। এবার এক এক করে গোজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা দেখেই বুঝতে পারবেন, দেখুন তেলটা একদম হালকা গরম আছে। গোজাগুলো তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু কোনো রকমভাবেই নাড়াচাড়া করার দরকার নেই। এগুলো আপনি আপনিই দেখবেন তেলের উপরে ভেসে উঠবে। আর যতক্ষণ না তেলের উপর ভেসে উঠছে ততক্ষণ চুলার আঁচটা একদমই বাড়ানো যাবে না। তাতে কি হবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে একদমই কাঁচা হবে না। গোজাগুলো দেখুন খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠেছে আর একটা কালারও এসেছে খুব সুন্দর। ঠিক এই সময়ে চুলার আঁচটা মিডিয়ামে করে নিতে হবে আর মিডিয়ামে করে নিয়ে গোজাগুলোর ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো গোজাগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তেল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। এবার চিনি শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য চুলাতে কড়াই বসিয়ে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক বাটি পানি। মিডিয়াম আছে জাল করে চিনিটাকে চিটচিটে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা খুব বেশি ঘনও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। দুই আঙ্গুলের মাঝখানে একটু চিটচিটে হয়ে লেগে আসলেই নামিয়ে নেব। চিনির শিরাটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় গোজাগুলো দিয়ে উল্টে পাল্টে গোজার মধ্যে শিরাটা লাগিয়ে নেব। এভাবে সবগুলো গোজা দিয়ে শিরার মধ্যে 5 থেকে 7 মিনিটের মতো এভাবেই রেখে দেব। 7 মিনিট পর গোজাগুলো শিরা থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, গজাগুলোর কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে আর কতটা উপর থেকে খাস্তা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।